হাই বন্ধুরা, শুভরাত্রি। এখন বাজে রাত্রি সাড়ে নটা। এই যে শাশুড়ি মা বসে গেছে কি নিয়ে, আলু আর এই যে টমেটো নিয়ে।
টমেটো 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 আলুর দম,
কি রান্না করবো আজকে বলো? আলুর দম করবে। তা শীতকালে কিন্তু আলুর দম খেতে খুবই ভালো লাগে। তা দেখতে থাকুন শাশুড়ি মা কিভাবে আলুর দমটা করে। এখন এই যে আলু নিয়ে বসে গেছে, আলু আর টমেটো কেটে নিন। সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো। আলুর দমের সঙ্গে কি হবে আজকে রাতে?
পরোটা।
বাবা আমার বলছে পরোটা, শুনতে পাচ্ছেন বন্ধুরা? তা দেখতে থাকুন কি করা হয় না হয়। আলুর দম তো হবেই, তার সঙ্গে কি হয়।
তোরা তো কিছুই আনতিস না।
আলু কেটে একবারে নিয়ে চলে এসেছে। আর মশলার মধ্যে নিয়ে নিয়েছে জিরে নিয়ে নিয়েছে, হলুদ নিয়ে নিয়েছে, টমেটো নিয়েছে অনেকটা পরিমাণে, আদা নিয়ে নিয়েছে, আর নিয়েছে হচ্ছে লবণ আর লঙ্কা। একদম ঝাল ঝাল করে কিন্তু আজকে হবে আলুর দম। টমেটোটা বেশি দিয়েই করছি, শীতকালে কিন্তু এরকম টমেটো দিয়ে কিন্তু আলুর দম খেতে কিন্তু খুব ভালো লাগে। আর টমেটোটা কিন্তু আমাদের একদম দেশি, এমনি হাইব্রিড না টমেটোটা। চলো মা এবার শুরু করে দিই রান্না করতে। গ্যাস জ্বেলে দাও ঝটপট করে। একদম মিক্সিতেই কিন্তু মশলাগুলো করে নেবে, রাত্রিবেলা শিল বাটাবাটি ঝামেলা করবে না। এই যে আদাটা দিয়ে দিচ্ছে মিক্সির মধ্যে, জিরেটা দিয়ে দিচ্ছে, দিয়ে মা মশলাটা বানিয়ে নিই। আর ওদিকে কিন্তু দেখতে পাচ্ছি মা গ্যাসও বসিয়ে দিয়ে, গ্যাসে একদম কড়া বসিয়ে দিয়েছে, ঝটপট করেই হয়ে যাবে। ও কিছুটা টমেটো মা মিক্সি করে নিচ্ছে, আর কিছুটা টমেটো কিন্তু মা রেখে দিয়েছে। চলুন মা মিক্সিটা করে নিই ঝটপট করে। আর কড়াইতে এবার মা তেল দিয়ে দিচ্ছে, সাদা তেলেই মা রান্নাটা করছে একদম। আলুটার মধ্যে মা দেখলাম একটু হলুদ মাখিয়ে নিল, দেখুন, আর লবণ। শীতকালে কিন্তু এরকম আলুর দম খেতে কিন্তু খুবই ভালো লাগে। রুটি, পরোটা, লুচি, মুড়ি সব কিছু দিয়েই কিন্তু এই আলুর দমটা খুব সুন্দর যায় কিন্তু। কারা কারা এরকম আলুর দম খেতে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। একদম মিক্সিতে কিন্তু মশলাটা কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে মা কিন্তু আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে কিন্তু সুন্দরভাবে ভেজে নিচ্ছে। বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। মা কিন্তু আলুগুলো এবার কড়া থেকে আস্তে আস্তে সব আলুগুলোকে তুলে নিচ্ছে। তুলে কিন্তু আবার একটুখানি মা কড়াইতে তেল দিয়ে দিয়েছে। প্রথমে যে টমেটোগুলো রেখেছিল সেই টমেটোগুলো দিয়ে দিল, দিয়ে দিচ্ছে একটু লবণ। একদম মশলাটার মধ্যেই মা কি করছে, হলুদ লঙ্কা গুঁড়ো যা ছিল একবারে সবটা দিয়ে দিচ্ছে, দিয়ে একবারেই কড়ার মধ্যে দিয়ে দেবে। এবার মা মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছে পুরোটা।
মশলাটা দিয়ে সুন্দরভাবে আমাদের কষে নেব। একদম কষতে সুন্দর করে তেল কিন্তু ছেড়ে যাচ্ছে একদম গা থেকে, দেখে বুঝতেই পারছেন যে কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে একদম আলুর দমে, আর পুরো তেল কিন্তু ছেড়ে গেছে, একদম গটগট করছে। কিন্তু মা এই আলুগুলো এবার দিয়ে দিল। শীতকালে এরকম আলুর দম খেতে যদি ভালো লাগে ঝটপট করে দিদিভাইয়ের পরিবারে চলে আসুন ঝাল ঝাল আলুর দম খাওয়ার জন্য। পুরো কষানো হয়ে গেছে। এবার মশলা জলটা, মশলা ধোয়ার যে জলটা সেটা মা দিল না, এটা কিন্তু বলে অনেকে টেস্ট হয় মশলা ধোয়ার জল। ব্যাস কমপ্লিট হয়ে গেল একদম। এবার মা এটা ঢাকা দিয়ে যতক্ষণ না সেদ্ধ হয় একটুখানি ঢাকা দিয়ে দেবে।
আলুর দমটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। শাশুড়ি মা নামিয়ে দিয়েছে একদম আলুর দমটা, দেখেই বুঝতেই পারছেন যে কত সুন্দর হবে। দেখতে যখন সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হবে। তা সাধারণ একটা আলুর দমের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন বন্ধুরা। শুভরাত্রি। রাত্রিটা অনেকটা হয়ে গেছে, তাই আমি কিন্তু আর রুটি বা পরোটা যাই করি না কেন সেই রেসিপিটা আর আমি দিতে পারলাম না, অনেকটা রাত্রি হয়ে গেছে। চলুন বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।